আজকে স্বেচ্ছায় রক্তদান শিবির, এই শিবিরের সাফল্য কামনা করে।
এই পরিস্থিতিতে রক্ত সংকট মেটাতে DAKSHIN DINAJPUR ভলান্টারি ব্লাড ডোনার্স ফোরামের সহযোগিতায় বালুরঘাট পৌরসভার নামাবঙ্গী যুবশক্তি সংঘের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল রবিবার দুপুরে। এদিনের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র, স্থানীয় কাউন্সিলর পরিমল কৃষ্ণ সরকার সহ অন্যান্য বিশিষ্টজন এবং ক্লাব কর্তৃপক্ষ। এদিন সব মিলিয়ে প্রায় পঞ্চাশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। মূলত জেলায় রক্ত সংকট দূর করতেই ক্লাবের তরফে এই বিশেষ উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানান ক্লাব সম্পাদক অরূপ অধিকারী।
আজকে আমাদের নামাবঙ্গী যুবশক্তি সংঘ প্রতি বছরের ন্যায় এবারও আজকে রক্তদান শিবির হচ্ছে, যার মধ্যে আমাদের পঞ্চাশ জন ডোনেশনের ডোনেশনার থাকবে। এখনও পর্যন্ত তিরিশটা হয়েছে, আগামীতে আরও কিছুক্ষণের মধ্যে হয়তো কুড়িটা হয়ে যাবে। তাছাড়াও আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে দুই দিন, যার নাম সবার সুপরিচিতি প্রদীপ পাল, কীর্তনিয়া, তথ্য বিশ্লেষক। তো এবং তার পাশাপাশি আমরা সারা বছরই বস্ত্র বিতরণ, খাতা পেন দুস্থদের জন্য বিতরণ করে থাকি এবং সামাজিক কাজে আমরা যুক্ত থাকি।
এই বিষয়ে বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র জানান, প্রতি বছরই এই ক্লাবের তরফে বিভিন্ন সামাজিক কাজকর্ম করা হয়ে থাকে। এদিন রক্তদান শিবিরের আয়োজন করায় ক্লাবের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন তিনি।
যে বালুরঘাট শহরের যুবশক্তি সংঘ, আপনারা জানেন, এই ক্লাব এরা প্রতি বছরই বিভিন্ন ধরনের সামাজিক কাজে নিজেদেরকে নিয়োজিত রাখেন। কখনো বস্ত্রদান, কখনো রক্তদান, কখনো বিভিন্ন ধরনের বৃক্ষরোপণ থেকে শুরু করে বিভিন্ন ধরনের তারা সামাজিক কাজকর্মগুলো করে থাকেন। তো এবছরে তারা আজকে একটা মহতী উদ্যোগ তারা গ্রহণ করেছেন, রক্তদান শিবিরের একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন। সেখানে আজকে আমি আমন্ত্রিত ছিলাম, সেই অনুষ্ঠানে আসলাম। প্রায় পঞ্চাশ জন রক্তদাতা আজকে এখানে এনলিস্টেড করেছেন যারা রক্তদান করবেন। তো মানুষের কাছে থেকে পাশে থেকে কাজ করার জন্য তারা যে ব্রতী নিয়েছেন, খুব সুন্দর অনুষ্ঠানের মধ্য দিয়ে তাদের যে রক্তদান অনুষ্ঠান সেটা চলছে, সেখানে আজকে এসেছিলাম। খুব ভালো লাগলো, কিছুটা সময় কাটালাম তাদের সঙ্গে।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, নিউজ টুডে।